কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবাই জানিলে কি আর যতন কইরা রাখি। জানতাম যদি তোমার পিরি কচু পাতার পানি, তবে কি আর কুল হারায়া হইতাম অপমানি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবাই জানিলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবাই জানিলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার পিরি কচু পাতার পানি, তবে কি আর কুল হারায়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার পিরি কচু পাতার পানি, তবে কি আর কুল হারায়া হইতাম অপমানি। ওহো বন্ধু রে, কোন লতায় পীড়িত কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাসে। ওহো বন্ধু রে, কোন লতায় পীড়িত কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাসে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার পিড়ি কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। ওহো বন্ধু রে, নদীর বুকে চান্দে খেলায়, জলের বুকে মিন, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আরে ওহো বন্ধু রে, নদীর বুকে চান্দে খেলায়, জলের বুকে মিন, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারায়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার পিড়ি কচু পাতার পানি, তবে কি আর কুল হারায়া হইতাম অপমানি।
দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।